আজ আমরা ডাটা খেতে ভিটামিন স্প্রে করতেছি। বায়ো ফাটি। এই ডাটাটি 12 মাস চাষ করা যায়।
আপনাদের যদি মনে চায় আমি সারা বছর ডাটা চাষ করব, তাহলে অবশ্যই আপনারা এই জাতের ডাটা চাষ করবেন। এই ডাটাটি মূলত শীত হোক আর বা গরম, সব সিজনে এই ডাটাটা চাষ করা যায়। এই যে আপনারা দেখতেছেন, এটা কিন্তু মূলত আমি পরিপূর্ণ যে শীত পড়েছে ঠিক তখনই এটা চাষ করেছি। আর দেখুন, শীতে কিন্তু অনেকে দেখি বীজগুলো জার্মিনেশন আসতে একটু সমস্যা হয়, আর আমার এই জাতটা কিন্তু অতি সহজে জার্মিনেশন চলে এসেছে। গরমে কিন্তু এর থেকেও ভালো ফলন পাওয়া যায়।
আপনারা যে ডাটাটি দেখতেছেন, মূলত এই ডাটাটি যদি আপনারা মনে চান তাহলে আপনারা একবার না, এর মধ্যে দুই তিনবার ধাপে ধাপে ডাটা বিক্রি করতে পারবেন। মূলত আমি এখান থেকে একবার ডাটা তুলে বিক্রি করেছি। আবার দেখুন যে ছোটো ডাটাগুলো ছিল সেগুলো কিন্তু আবার সাবেকে মোটা হয়ে গেছে, দেখছেন।